আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, এই যে এখানে স্যান্ডউইচ দেখা যাচ্ছে, তো আপনারা বুঝতে পারছেন অবশ্যই যে আমি স্যান্ডউইচ তৈরি করব। হ্যাঁ ভাই বোনরা, আমি স্যান্ডউইচ তৈরি করব। তো তাই এখানে যে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, আমি মেয়োনিজ তৈরি করব। আগে স্যান্ডউইচের পুর তো তৈরি করবো, পুরের সঙ্গে তো মেয়োনিজ মাখতে হবে, যার জন্যই ভাই বোনরা এই যে ডিম দুটো আমি ব্লাইন্ডারের জগে কেটে দিয়ে দিলাম। এরপর আমি এই যে কাজু বাদাম কিছুটা দিয়ে দিলাম, যে কিছুটা পেঁয়াজ ভেজে রেখেছিলাম সে পেঁয়াজ কিছুটা দিয়ে দিলাম, রসুন দানা কিছুটা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ি কিছুটা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে শুকনা মরিচ আমি দুটা ভেজে রেখেছিলাম, সেই শুকনো মরিচ দুটা দিয়ে দিলাম। এই যে এক ফালি লেবু রস চিপে দিয়ে দিচ্ছি, তারপর 2 চামচ ভিনিগার এখানে যে আমি দিয়ে দিচ্ছি। রান্নার রেগুলার তেলটা আমি কিছু পরিমাণ দিয়ে দিলাম, তারপরে যে 2 চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন ভাই বোনরা আমি এইসব ব্লাইন্ডারে ব্লেন্ড করে ফেলবো। এই যে আস্তে আস্তে পজ করে আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করছি ভাই বোনরা, বেশি না, এই 5 থেকে 7 সেকেন্ড লাগবে এই মেয়োনিজটা তৈরি করতে। তো আমার মেয়োনিজ তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি জগ থেকে। শসা কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি। এই যে ভাই বোনরা, আমি এখন এই যে ডিম আবার গ্রেট করে নিলাম। তারপরে যে তেলে ভাজা পেঁয়াজ ছিল, ডিম গ্রেটের মধ্যে আমি আবার এই যে পেঁয়াজটি দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিয়ে দিলাম, কিছু গোলমরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি এই যে গাজর কুচি আর শসা কুচিগুলি দিয়ে দিলাম। তারপর ওই যে মেয়োনিজটা বানিয়ে রেখেছিলাম আমি স্যান্ডউইচের জন্য, সেই মেয়োনিজের কিছু অংশ এখানে দিয়ে দিলাম। তারপরে এগুলি এখন ভালো করে আমি মেখে পাশে রেখে দেব। এই যে এখন এই পাউরুটির স্লাইস নিয়ে আমি পাউরুটির বর্ডারগুলি কেটে নিচ্ছি। বর্ডারগুলি অনেকে কাটে না, আবার অনেকে কাটে, যার যেটা ইচ্ছা করবে, সমস্যা নেই। তো আমি ভাই বোনরা যে কেটে ফেলছি। তো এই যে এখন এই স্লাইসগুলির মধ্যে আমি সামান্য পরিমাণ বাটার মেখে নিচ্ছি। এখন এই যে স্যান্ডউইচের পুর যে বানিয়ে রেখেছিলাম, সেটা এই যে আমি পাউরুটি স্লাইসের উপরে দিয়ে দিচ্ছি। এই তো আর একটা পিস দিয়ে জোড়া লাগিয়ে তারপরে এই যে আমি কোনা করে কোনাকুনিভাবে কেটে ফেললাম। এই তো আমার স্যান্ডউইচ কমপ্লিট হয়ে গেল ভাই বোনরা। এই তো ভাই বোনরা, আমার স্যান্ডউইচ আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে। তো আপনারা এভাবেও খাবেন, আর যার ইচ্ছা হবে সেই যে প্যান বসিয়ে দিয়েছি আমি, এভাবে প্যানে আবার এপিট ওপিট হালকা করে সেঁকে নিয়ে আপনারা খেতে পারেন। কারণ এভাবে সেঁকে নিয়ে খেলে হয় কি, বাটারটা গলে যায়, খাওয়ার সময় নাকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা সেভাবেই বানিয়ে খাবেন। তো ঠিক আছে, আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।